শট নিচ্ছেন অপু, খুব সুন্দর গো গোল আর পাওয়ার দশের হয়ে সাইন গোল পাওয়ারফুল। তো মালঞ্চ বন্ধু একাদশ টসে জিতে কিন্তু শট নিয়েছে। তো এদিকে আছে মালঞ্চ বন্ধু একাদশ, তো এদিকে আছে মাতৃভূমি একাদশ। দুটো টিমই কিন্তু খুব সুন্দর খেলা করেছে, হাড্ডাহাড্ডি লড়াই দিয়েছে কিন্তু। তো এখন পেনাল্টিকের মধ্যে মাধ্যমে সিদ্ধান্ত হবে। তো এদিকে মালঞ্চ বন্ধু একাদশের হয়ে প্রথম শট নিতে এসছেন শাইন, ওদিকে গোলরক্ষক সুরজ। তো প্রথম শট নিচ্ছেন মালঞ্চ কয়ালবাড়ি বন্ধু একাদশ দশের হয়ে সাইন গোল পাওয়ারফুল দশের হয়ে সাইন গোল পাওয়ারফুল শট। এদিকে মাতৃভূমি একাদশের হয়ে প্রথম শট নিতে এসছেন সচিন, ওদিকে গোলরক্ষক রাজুদা। তো প্রথম শট নিচ্ছেন কিন্তু সচিন, ওদিকে গোলরক্ষক রাজু। বিগ বিগ টুর্নামেন্টে দেখেছি কিন্তু আমরা এই রাজুদাকে। তো এদিকে শট নিচ্ছেন সচিন, প্রথম শট কিন্তু গোল আর পাওয়ার গোল আর পাওয়ারফুল, সত্যি বুদ্ধিমান প্লেয়ার। দলের হয়ে দ্বিতীয় শট নিতে এসছেন লালদা এবং ওদিকে গোলরক্ষক সুরজ দ্বিতীয় শট নিতে এসছেন কিন্তু।
মালাঞ্চ কয়েলবাড়ির বন্ধু একাদশ হয়ে দ্বিতীয় শট নিচ্ছেন লালদা। গোল গোল, অপূর্ব গোল করলো কিন্তু লালদা। তো দলের হয়ে দ্বিতীয় শট নিতে এসছেন কিন্তু অপু। ওদিকে গোলরক্ষক রাজু যদি গোল করতে পারে তাহলে সমতা বজায় থাকবে। শট নিচ্ছেন অপু, খুব সুন্দর শট নিচ্ছেন অপু, খুব সুন্দর শট নিয়েছে কিন্তু ডান সাইড দিয়ে, আর গড়ানো ভাসানো বল ছিল কিন্তু। দলের হয়ে তিন নম্বর শট নিতে এসছেন কিন্তু তাজদা। ওদিকে গোলরক্ষক সুরজ, এদিকে শট নিচ্ছেন তাজদা। গোল, পাওয়ারফুল গোল কিন্তু তাজদা। এদিকে কিন্তু দেখতে পাচ্ছি গোলরক্ষক হয়ে বিক্রম দা এসছে। তো দলের হয়ে তিন নম্বর শট নিতে এসছেন রাজীব। যদি গোল করতে পারে তাহলে সমতা বজায় থাকবে। ওদিকে কিন্তু গোলরক্ষক চেঞ্জ হয়েছে, রাজুর জায়গায় কিন্তু বিক্রম দা নিজে এসছে। তো দেখা যাক বিক্রম দা কি সেভ করতে পারবে।
তো শট নিচ্ছেন রাজীব, ওদিকে গোলরক্ষক বিক্রম দা। গোল গোল। তো তিন তিন শটে কিন্তু তিন তিন গোল হলো। এখন ডিসিশন কি হয়?
দলের ক্যাপ্টেন আছে, এই ব্লু আর হচ্ছে ইয়েলো, ঠিক আছে?
তো টাইব্রেকারের মধ্যে তিন তিন শট হয়ে সমতা বজায় ছিল। তো এখন টসের মাধ্যমে কিন্তু সিদ্ধান্ত হবে।
বুঝতে পেরেছো তো নিয়মটা?
দুটোই টিম কিন্তু দল কিন্তু খুব সুন্দর খেলা করেছে। তো সেমিফাইনালে অংশগ্রহণের
তুলে রেখে দাও, খুলবে না। মানে তার নিয়ম হচ্ছে ও যে যেটা এখানে যেটা পড়বে, জ্বালাতে যা থাকবে সেই সেই চ্যাম্পিয়ন। এটা যেটা পড়বে
তো এখন টস করছে কিন্তু।
একটুখানি রেকর্ডিংটা করে নাও। ব্লু ব্লু পড়েছে, খোলো কার্ডটা, ব্লু দেখো,
তো ব্লু পড়েছে, ব্লু। তো বলতে বলতে উইনার হলো কিন্তু,
চ্যাম্পিয়ন একটু হাত তুলে দেখিয়ে দাও, ওরা জিতে গেল।
তো বলতে বলতে কিন্তু উইনার হলো মাতৃভূমি একাদশ।